আজকের ভিডিওতে আপনারা দেখবেন সহজ পদ্ধতিতে কি করে চিকেন চিড়ের বিরিয়ানি তৈরি করা যায়। কেমন আছেন বন্ধুরা? আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমরা তৈরি করব চিকেন চিড়ের বিরিয়ানি। আপনারা সবাই মাটন বিরিয়ানি খেয়েছেন, চিকেন বিরিয়ানি খেয়েছেন। আজ আমি তৈরি করব চিকেন চিড়ের বিরিয়ানি। চিকেন চিড়ের বিরিয়ানি কিভাবে তৈরি হবে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু খুব মিস করবেন। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং, তাহলে ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। এরকমই ইন্টারেস্টিং ভিডিও প্রত্যেক শুক্রবার দিনকে আমি নিয়ে আসি। এরকম ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমার নাম রত্না ব্যানার্জি, রত্না রান্নাবান্না ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। তাহলে আসুন শুরু করা যাক। চিকেন চিড়ের বিরিয়ানি করতে কি কি উপকরণ লাগে আসুন জেনে নিই। আড়াইশো চিকেন, আড়াইশো আলু, পাঁচশো চিড়ে, পঞ্চাশ গ্রাম আদা, একটা গোটা রসুন, চারটে পেঁয়াজ, স্বাদ মতন নুন, স্বাদ মতন চিনি, এক চামচ হলুদ, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, চার চামচ ঘি, এক কাপ দুধ, দু চামচ বিরিয়ানির মশলা, পঞ্চাশ গ্রাম তেল, পঞ্চাশ গ্রাম টক দই, মিঠা আতর, কেওড়ার জল, জাফরান ফুড কালার। এবার আমি আদা রসুন পেঁয়াজটা পেস্ট করার জন্য কেটে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এবার আমি পেস্ট করে নিই। দেখুন আদা রসুন পেঁয়াজটা পেস্ট হয়ে গেছে। বেরেস্তা করার জন্য আমি পেঁয়াজটা কুচিয়ে নেব। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখার জন্যে আমি আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার দেব স্বাদ মতো নুন, হলুদ এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, বিরিয়ানি মশলা এক চামচ, অল্প পরিমাণে চিনি, চার চামচ দই। এবার এটাকে ভালো করে মাখতে হবে। এবার আমি পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। আমি আমার পরিমাণ মতন জাফরান রংটা মিশিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ মতন আপনাদের পরিমাণ মতন আপনারা জাফরান রংটা মিশিয়ে দিতে পারেন। এবার আমি প্রেসার কুকারের মধ্যে জল দিয়ে অল্প পরিমাণে জল দিতে হবে। তারপর দিচ্ছি আলু। এবার দেবো পরিমাণ মতন শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ এবং পরিমাণ মতো নুন দিয়ে আলুটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, বেরেস্তা ভেজে নেব বলে আমি একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটা পরিমাণ মতো বিরিয়ানি মশলা দিচ্ছি। এটা খুব ভালো করে নাড়তে হবে যেন পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলেতেই আমি মাংসটা কষিয়ে নেব। এবার আমি চার চামচ কেওড়া জল দিচ্ছি আর পরিমাণ মতো মিঠা আতর দেব। চিড়েটা যাতে একটু নরম হয় তার জন্য আমি হালকা হালকা জল দিয়ে আমি চিড়েটা নরম করে নিচ্ছি।
এবার এইবার আমি স্টিলের একটা পাত্র নিয়েছি, এই পাত্রটাকে একটু ঘি দিয়ে মেখে নেব। প্রথমে আমি দিচ্ছি চিড়ে, পরিমাণ মতন অল্প নুন, মিষ্টি। এবার একটু বিরিয়ানি মশলা দিচ্ছি, তারপর দেব এই আলুগুলো। এবার দেব মাংস, এবার দেব একটু কেওড়ার জল, কেওড়ার মিঠা আতর যে করেছি সেই জলটা। আবার দিচ্ছি চিড়ে। গ্যাসটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার ছোট একটা পাত্রের মধ্যে জল দিয়ে জলটা গরম হয়ে গেলে আমি বিরিয়ানিটা বসিয়ে দেবো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের শুক্রবার ঠিক দুপুর বারোটার সময়। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।